আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেয়ারে বসিয়ে দিলে যে মাথা নষ্ট হয়ে যায়, আর ক্ষমতা দিলে যে কামে সে আকাম করতে বেশি মন চায়, সেটি গতকালকে রাতের ঢাকার মানে পুরাতন কেন্দ্রীয় কারাগারের পাশে অবস্থিত, যেখানে আলিয়া মাদ্রাসা, সেই আলিয়া মাদ্রাসাতে আবাসিক ছাত্রছাত্রীদের সংঘর্ষ দেখেই বোঝা যায়। কেন এ কথা বললাম? তারা করেছে নিজেদের ভেতরে দ্বন্দ্ব। বর্তমান সময়ে থাকা রাজনৈতিক দলগুলোর মানে ছাত্র সংগঠনগুলো দ্বন্দ্ব করে তারা মারামারি করেছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। সেটি আপনারা সাংবাদিককে হেনস্থা করার ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন যে বর্তমান সময়ে কারা আলিয়া মাদ্রাসা দখল করে রেখেছে, তারা সাংবাদিকদের কি কি কেড়ে নিয়েছে, কি কি করতে চেয়েছে বা করতে চাচ্ছিল, সেগুলো আপনারা দেখেছেন। কিন্তু আমার কাছে অবাক করা যে বিষয়টি মনে হয়েছে, ছাত্রদের স্বীকারোক্তি, ছাত্রদের বলা বক্তব্যের সাথে উক্ত প্রতিষ্ঠানে যিনি প্রিন্সিপাল আছেন, তিনি আগে ঢাকা কলেজে কর্তব্যরত ছিলেন। তিনি বলছেন, আমি আসতে চাইনি, আমাকে জোর করে এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল বানানো হয়েছে। মুখে দেখলাম সুন্নাতি দাঁড়িয়ে আছে, ইমানদারি তো মনে হলো। এবং কথা যেগুলো বলল, ওনাকে প্রশ্ন করা হলো যে এখানে চাঁদাবাজিকে কেন্দ্র করে ঝামেলা হচ্ছে। কয় আমার কাছে এই তথ্য নেই, আপনারা তথ্য যদি থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ব্যবস্থা নেব। কিন্তু চাঁদাবাজি যে হচ্ছে সাংবাদিকরা একটা প্রশ্ন করেছে। তারপর উনিই বলছেন যে প্রথমে মিলাদ পড়ার কথা বলল, আমাকে বলেছিল মৌখিকভাবে, আমি বলেছিলাম মিলাদ পড়ো, হাসিনার ওই ফাঁসির রায়কে কেন্দ্র করে মিলাদ পড়লে পড়ো। তা ওরা পরে বলছে যে রাস্তায় পড়বে। তো মানে প্রিন্সিপাল বলছে যে আমি রাস্তায় পড়বে কেন, মিলাদ তো মানুষ মসজিদে পড়ে। কয় আমরা আমার রাস্তায় পড়ব, জানমালের জনগণের চলাফেরার কোনো ব্যাঘাত ঘটবে না। তখন অনুমতি, মৌখিক অনুমতি দিয়েছে, কোনো লিখিত অনুমতি নয়। পরবর্তীতে তারা সেখানে রাস্তা বন্ধ করে মানে মানে ট্রাকের উপরে স্ট্রেস করে জনগণের ভোগান্তি সৃষ্টি করে তারা আপনার মানে জোরে জোরে মাইকে মিলাদ করেছে, অর্থাৎ আনন্দ উল্লাস করেছে।
পরবর্তীতে এখানে এরপরে হলে থাকা ছাত্রছাত্রীদের সাথে পড়ালেখায় বিঘ্ন ঘটছে এই মর্মে তাদের সাথে ঝুটঝামেলা হয়। পরবর্তীতে বলা হয় যে তারা খাবে আর কি, হলে খিচুড়ি খাবে। ক্যান্টিনের যে রাঁধুনি তারা বলেছে রান্না তো ইতিমধ্যে হয়ে গিয়েছে, যদি রান্না আবার খিচুড়ি করা হয় তো এই খাবারগুলো নষ্ট হবে। তারপর বলছে তারা অভিযোগ করছে যে হলে নাকি ছাত্রলীগের নেতাকর্মীরা না সদস্যরা তারা থাকে। শিক্ষক বলছে এখন দেশ হলো অন্যদের হাতে, এখন তো দেশ হলো অন্যদের হাতে, সুতরাং সেখানে ছাত্রলীগ থাকার তো প্রশ্নই আসে না। তা সাংবাদিক বলছে অন্যদের হাতে মানে আপনি কি বলতে চাচ্ছেন? কয় আলিয়া মাদ্রাসা হলো ইসলামপন্থী দলগুলোর হাতে এখন, মানে ওই যে শিবিরের কথা, মানে ভাসুরের কথা মুখে আনতে স্যারের কষ্ট হয়েছে বা ভয় পেয়েছে যে শিবিরের কথা মুখে নিয়ে আসলে যদি সে ঠাপানো খায়। কয় অন্যদের হাতে বলতে তারা তো ইসলাম থেকে অনেক দূরে ছিল, এখন ইসলামিক জ্ঞান চর্চা এই সেই হবে সেখানে, কিন্তু আলিয়া মাদ্রাসায় সাবেক যে ছাত্রলীগ নেতাকর্মীরা ছিল তারা তো ইসলাম থেকে অনেক দূরে ছিল। তো প্রশ্ন হলো আলিয়া মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা তো সকলে মাদ্রাসা থেকে এসেছে, কলেজের কোনো পোলাপান তো আলিয়া মাদ্রাসায় অনার্স মাস্টার্স করতে ভর্তি হয়নি। সুতরাং এই কথাটা কেমন অশোভন, অশালীন আমার কাছে মনে হয়েছে। এবং দেশ যে একটা নির্দিষ্ট চক্রর ভেতরে চলে গিয়েছে এবং তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য একের পর এক মানে কথা না দিয়ে, প্রিন্সিপালের কথা শুনেই তো বোঝা গেল তারা মিলাদ পড়বে, জনগণের ক্ষতি করবে না, মাইক মানে তারপরে মাইক নিয়ে আসছে, রাস্তা ব্লক করছে, মানে ট্রাকের উপরে মঞ্চ করছে, মানে এসব সব এগুলো আমি কোনো অনুমতি দেই নাই। তাহলে একটা আপনি প্রিন্সিপাল সাহেব দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন একবারও কি ভেবেছেন? পারবেন না, যোগ্যতা নেই, ছেড়ে যান, বলেন যে আমার পক্ষে সম্ভব নয়। মানে এখন এই যে আপনারা তেলেসমাতি কারবার, যে একটা নির্দিষ্ট মহল তারা ইসলামপন্থী, তারাই আধিপত্য বিস্তার করবে, যারা চলে গেছে তারা ইসলামপন্থী ছিল না, তো মাদ্রাসা কি উঠিয়ে নিয়ে গেছে না মাদ্রাসার শিক্ষা সেখানে মানে এখন আছে? এই যে কালকে মারামারি হলো, এই মারামারিতে তো ছাত্রলীগের কোনো সম্পৃক্ততা ছিল না। তাই এখন সব ভদ্র সভ্য সমাজের লোক সেখানে আছে, বসবাস করে, রাজনীতি করে, তাদের এই অবস্থা কেন? মারামারি করে কতগুলো ছেলে পোলাপানকে জখম করে ফেলেছে অস্ত্র শস্ত্র দিয়ে, যে দেশীয় অস্ত্র শস্ত্র মাথা মতো ফাটিয়ে ফুটিয়ে দিয়েছে। তো এগুলো কি? This is not fair and lovely. এগুলো ঠিক নয়। মানে আপনি মানে এইভাবে নিজেদের ভেতরে মারামারি করে আপনি তো সত্যটা বলেই দিয়েছেন, সেখানে আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই, হলে কোনো আওয়ামী লীগ নেই, ছাত্রলীগ নেই, নিজেদের ভেতরে এই মারামারি, তাহলে কয়েকজনকে বহিষ্কার করেন। আপনার প্রিন্সিপাল ক্ষমতা আছে যে এই মারামারি যারা সংগঠিত করেছে, মাথা মধ্যে যারা ফাটিয়েছে, এতে অ্যাটেম্প টু মার্ডার, মানে আবরার হত্যায় অনেকের ফাঁসির রায় দিয়েছিল আওয়ামী সরকার। তো এখন এরা যারা এরকম করছে, এদের অ্যাটেম্প টু মার্ডারের দায়ে দোষী সাব্যস্ত হলে তাদেরকে ফাঁসির রায় দেন। কারণ এই একই তো, মানে কোপ যখন দিয়েছে মারার উদ্দেশ্যেই তো, মার উদ্দেশ্যই দিয়েছে। সুতরাং মানে ক্ষমতা পাওয়ার পরে যে কিছু মানুষ ছ্যাবলা হয়, সেটা মানে ভিডিও আলাপ আলোচনা দেখলেই বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।